আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি। আমার সঙ্গে সাংকেতিক ভাষায় রয়েছেন তানজিলা তারতুশি। চলে যাচ্ছি খবরে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বরিশালে সাতজন, ভোলায় তিনজন ও ঝালকাঠিতে একজনের মৃত্যু হয়েছে। এছাড়াও ঘরবাড়ি, মাছের ঘের ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও পানিবন্দী রয়েছেন অনেক মানুষ। ক্ষতিগ্রস্তদের সহায়তায় ছয় কোটি পঁচাশি লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পুরোপুরি বিপর্যস্ত হয়েছে বরিশাল সহ গোটা দক্ষিণাঞ্চল। দেয়াল ধস, গাছ চাপা পড়ে জেলায় তিনজন নিহত হয়েছে। বরিশাল বিভাগের ছয় জেলায় ঝড়ে মারা গেছে মোট সাতজন। আকাশ এখনও মেঘাচ্ছন্ন, চলছে থেমে থেমে বৃষ্টি। রোববার থেকে আজ সকাল পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। ভোলায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে নারী শিশু সহ তিনজন নিহত, কয়েক হাজার ঘরবাড়ি বিধ্বস্ত। এদিকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে জেলায় দুই হাজার বাড়িঘর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় ও পাঁচ হাজার একশো আটান্নটি ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়। তবে ক্ষয়ক্ষতির এই তালিকা আরও লম্বা হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কুয়াকাটা সহ পটুয়াখালীতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পানিবন্দী রয়েছে হাজার হাজার পরিবার। উপকূলের অনেক স্থানে এখনও ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। জেলা প্রশাসনের প্রাথমিক তথ্য মতে জেলায় নয় হাজার একশো পাঁচটি পুকুর, সাতশো পঁয়ষট্টিটি মাছের ঘের এবং একশো বিশটি কাঁকড়া ঘের প্লাবিত হয়েছে। এতে মৎস্য চাষীদের তেরো কোটি তেত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া জেলায় তিন হাজার পাঁচশো কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে।
আমাদের ঘর দুয়ার মনে করেন সবগুলা গাছ গোছ পড়ে ভাঙিয়ে গেছে, আর আমরা ছাগল মরছে, গরু ছাগল মরছে। তারপর রাইতে আমাদের মানুষজন টাইনে টেনে বাইক করে নিয়ে পরিশোধে রাখছে, তেরের মাছটা সবগুলো গেছে।
কিচ্ছু নাই এই জায়গায়, আমরা অসহায়। আমি পাতিলে তোকে ভাত রান্ধে দেখাবো, হে ব্যবস্থাও কিছু নাই।
চেয়ারম্যানে আমার কাল খিচুড়ি খাওয়াইছে, আমরা এইটা আমরা খাইছি আর খাইনি আমরা।
এদিকে ঝালকাঠিতে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। জেলার কাঠালিয়া উপজেলায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গাছ চাপায় একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কৃষি, মৎস্য, বিদ্যুৎ সহ বিভিন্ন বিভাগের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে।
আমার দুই তিনটে গাছ পড়ে টিন ফেসা দিয়ে গেছে ঘরের মধ্যে, এক হাত পেরি আর ইয়া ডাব্বি গাছ এক হাত।
এলাকায় অনেক ক্ষতি হয়েছে, রাস্তাঘাট ভাঙ্গেছে দিয়ে গেছে।
খুলনায় ঘূর্ণিঝড় রেমালের দুর্যোগ কাটিয়ে মানুষ স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে। রাস্তাঘাটে উপড়ে পড়া গাছপালা অপসারণ করা হচ্ছে, ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ মেরামত করা হচ্ছে। খুলনা জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, দুর্যোগ পরবর্তী স্বাভাবিক জীবনে ফিরতে মানুষকে শুকনো খাবার ও রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। এছাড়াও ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে সাতক্ষীরার উপকূলীয় জনপদ। জেলা প্রশাসনের ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণ কক্ষের প্রাথমিক তথ্য অনুযায়ী বিধ্বস্ত হয়েছে এক হাজার চারশো আটষট্টিটি বাড়িঘর। সাতক্ষীরা জেলা প্রশাসক জানান, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সরকারিভাবে সহায়তা দিতে কাজ করছে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন। সীমা শারমিন, Bangladesh Television.
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পটুয়াখালীর মহাসড়ক সহ বিভিন্ন স্থানে ভেঙে পড়া গাছ অপসারণ করেছে জেলা পুলিশ। আজ সকাল থেকে কলাপাড়া কুয়াকাটা মহাসড়ক ও মহিপুর ইউনিয়নের বিভিন্ন সড়কে পড়ে থাকা গাছ অপসারণ শুরু করে মহিপুর থানা পুলিশ। দিনভর তারা এই কার্যক্রম অব্যাহত রেখেছে। এদিকে গত দুদিনের ঝড়ে বিধ্বস্ত হয়েছে অনেকের বসতঘর। এসব দুর্গত মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করেছে কুয়াকাটা নৌ পুলিশের সদস্যরা। ঘূর্ণিঝড় রিমালের উপকূলীয় জেলা বরগুনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জেলা প্রশাসনের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, ঘূর্ণিঝড়ে জেলায় একজনের মৃত্যু ও সাঁইত্রিশ জন আহত হয়েছেন। জেলার প্রায় তিনশোটি গ্রাম পানিতে প্লাবিত হয়েছে এবং বিভিন্ন স্থানে প্রায় বারো কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ছয় হাজার হেক্টর কৃষি জমি ও চার হাজার একশত সাতান্ন হেক্টর মাছের ঘের ও উন্মুক্ত জলাশয় পানিতে প্লাবিত হয়েছে। জেলা প্রশাসনের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন উদ্ধার কার্যক্রম ও ত্রাণ তৎপরতা চলমান রেখেছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মুন্সিগঞ্জে এক হাজার দুই হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে। বহু গাছপালা ও বৈদ্যুতিক পুল উপড়ে গেছে। বেশ কিছু কাঁচা ঘর বাড়ি বিধ্বস্ত হয়। পানি বৃদ্ধি পাওয়ায় মুন্সিগঞ্জের জেলা শহর ছাড়াও টঙ্গিবাড়ি, লৌহজং, শ্রীনগর, সিরাজদিখান ও গজারিয়া উপজেলার অনেক জনপদ লণ্ডভণ্ড হয়ে গেছে। ঘূর্ণিঝড় রিমালের কারণে উপকূলীয় এলাকায় প্রায় পনেরো হাজার টাওয়ার ক্ষতিগ্রস্ত হওয়ায় ওইসব এলাকায় মোবাইল যোগাযোগে বিঘ্ন ঘটে। ইতোমধ্যে মোবাইল অপারেটররা নেটওয়ার্ক পরিস্থিতি ঠিক করতে কাজ শুরু করেছে। বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হলে আগামী দু একদিনের মধ্যে মোবাইল যোগাযোগ স্বাভাবিক হবে। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ উপকূলীয় জেলায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে মোবাইল নেটওয়ার্ক। বিদ্যুৎ সংযোগ না থাকায় মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। এ অবস্থায় বন্ধ হয়ে গেছে অনেকের মোবাইল ফোন। অনেকেই ফোনে আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। মোবাইল অপারেটরদের সংগঠন Association of Mobile Telecom Operators of Bangladesh অ্যামটবের মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুলফিকার বলেন, শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের আঘাতে উপকূলীয় নয় জেলার প্রায় পনেরো হাজার মোবাইল টাওয়ার উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ সরবরাহে বিঘ্নের কারণে এসব এলাকায় মোবাইল নেটওয়ার্ক সেবাও বিঘ্নিত হচ্ছে। তিনি জানান, নেটওয়ার্ক দ্রুত ফিরিয়ে আনতে মোবাইল অপারেটররা বিদ্যুৎ কর্তৃপক্ষ, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সঙ্গে কাজ করছে।
বিদ্যুৎ সরবরাহটা সঠিকভাবে আমরা পাচ্ছিলাম না, যার কারণে আমাদের যে সেকেন্ডারি যে ব্যাকআপগুলো থাকে ইউপিএস এবং জেনারেটর, ওটা দিয়ে আমরা চালানোর পরেও যেটা দেখা গেছে যে আসলে পঁচিশ হাজারের মতো সাইট যেটা ডাউন ছিল। আমরা মনে করি যে বিদ্যুৎ সরবরাহটা স্বাভাবিক হলেই আমাদের এই সাইটগুলো আমরা খুব দ্রুতই আপ করে ফেলতে পারবো এবং ইনফ্যাক্ট আজকে সকাল থেকে কিছু কিছু সাইট অলরেডি আপ হওয়া শুরু করেছে। সংশ্লিষ্ট যারা ব্যক্তি আছে তারা ওই সমস্ত জায়গায় অলরেডি তারা কাজ করা শুরু করেছেন। সো সব কিছু মিলিয়েই আমার মনে হয় যে পরিস্থিতি স্বাভাবিক হতে হয়তো আর দু একদিন সময় লাগতে পারে।
উপকূলীয় অঞ্চলগুলোতে মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় বিঘ্নিত হচ্ছে ইন্টারনেট সেবাও। অকার্যকর হয়ে পড়েছে হাজার হাজার সাইট। দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে নিরলসভাবে কাজ করছে মোবাইল অপারেটররা।
সারা দেশে আমরা যখন বলছি যে প্রায় তেরো কোটির বেশি ইন্টারনেট গ্রাহক আছেন, এর মধ্যে কিন্তু বারো কোটির মতো সাবস্ক্রাইবার কিন্তু মোবাইল নেটওয়ার্কের উপরেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করে। সো বাইশ বা পঁচিশ হাজার সাইট যেটা ডাউন হয়েছে, তারা একই সাথে ইন্টারনেটের সরবরাহটাও পাচ্ছে না, একই সাথে তারা ভয়েস কলও করতে পারছে না, একই সাথে তারা অন্য যে সমস্ত সেবাগুলো আছে এটাও পাচ্ছে না। সো যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আপনার কিন্তু ইন্টারনেটও প্রপারলি তারা চলে আসবে।
এছাড়া মোবাইল সংযোগ বিচ্ছিন্ন এলাকাগুলোকে দ্রুত সংযোগের আওতায় ফিরিয়ে আনতে মোবাইল অপারেটরদের পক্ষ থেকে গঠন করা হয়েছে একটি emergency response team. Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.
আগামীকাল তৃতীয় দফায় নব্বইটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে নির্বাচনী কেন্দ্রগুলোতে পাঠানো হয়েছে ব্যালট বাক্স সহ নির্বাচনী সরঞ্জাম। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে ঠাকুরগাঁও জেলার সর্বশেষ পীরগঞ্জ উপজেলায় নির্বাচন আগামীকাল। আজ চলছে নির্বাচনী মালামাল বিতরণ। নির্বাচনী মালামাল নিয়ে ভোট কেন্দ্রে নিয়োজিত কর্মকর্তা ও নিরাপত্তা কর্মীরা নির্বাচনী সরঞ্জাম নিয়ে কেন্দ্রে যাচ্ছেন। পীরগঞ্জ উপজেলার একটি পৌরসভা ও দশটি ইউনিয়নের ছিয়াত্তরটি ভোট কেন্দ্র রয়েছে। মোট ভোটার দুই লাখ ছয় হাজার আটশো চুয়াত্তর। চেয়ারম্যান পদে তিনজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনে নিয়োজিত রিটার্নিং কর্মকর্তা ছিয়াত্তর কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করেছেন।
ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী সহ তিনটি উপজেলায় ভোট কেন্দ্রগুলোতে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। আজ দুপুর থেকে ফেনী জেলার নির্বাচন অফিস থেকে এসব সরঞ্জাম পাঠানো শুরু হয়েছে। ফেনী সদরের একশো চুয়াল্লিশটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হবে। তবে তিনটি উপজেলার রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের কারণে কিছু কিছু ভোট কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ বিভাগকে দ্রুত বিদ্যুৎ সরবরাহ করতে জানানো হয়েছে। সব মিলিয়ে নির্বাচন সম্পন্ন করার সকল প্রস্তুতি শেষ বলে জানান। ষষ্ঠ উপজেলার নির্বাচনের তৃতীয় ধাপে আগামীকাল হবিগঞ্জ সদর, লাখাই ও শায়েস্তাগঞ্জ উপজেলা নির্বাচন। তিন উপজেলার একশো একত্রিশটি কেন্দ্রে আজ জেলা নির্বাচন অফিস থেকে কঠোর নিরাপত্তায় ব্যালট পেপার সহ নির্বাচনী সামগ্রী পৌঁছানো হচ্ছে। প্রতিটি কেন্দ্রের প্রিজাইডিং ও অন্যান্য কর্মকর্তাদের নিকট এসব ভোটের সামগ্রী বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবার তিন উপজেলায় চেয়ারম্যান পদে চোদ্দ জন, ভাইস চেয়ারম্যান পদে বাইশ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিন উপজেলায় মোট ভোটার তিন লাখ উননব্বই হাজার ছয়শো একাশি জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন মোট দশ জন। ষষ্ঠ উপজেলার নির্বাচনের তৃতীয় ধাপে মুন্সিগঞ্জের শ্রীনগর ও সিরাজদিখান উপজেলায় আগামীকাল বুধবার ভোট গ্রহণ হবে। এই উপলক্ষে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকাল চারটা পর্যন্ত। ভোট গ্রহণ হবে ব্যালট পেপারে। এ লক্ষ্যে ব্যাপক আইনশৃঙ্খলা বাহিনী মাঠে কাজ করছে। সিরাজদিখান উপজেলার চোদ্দটি ইউনিয়নের মোট ভোটারের সংখ্যা দুই লাখ আটান্ন হাজার ছয়শো ছেচল্লিশ জন। ভোট কেন্দ্রের সংখ্যা ছিয়ানব্বইটি। তিন পদে প্রার্থী বিশ জন। শ্রীনগর উপজেলায় ইউনিয়ন সংখ্যা চোদ্দটি, মোট ভোটার দুই লাখ সাতান্ন হাজার তিনশো আটান্ন জন। তিন পদে মোট প্রার্থী তেরো জন। আগামীকাল ষষ্ঠ উপজেলার নির্বাচনের তৃতীয় ধাপে টাঙ্গাইল সদর, নাগরপুর ও দেলদুয়ার উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ব্যালট বাক্স সহ নির্বাচনী অন্যান্য সরঞ্জাম হস্তান্তর শুরু হয়েছে। প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা ও ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা সংশ্লিষ্ট উপজেলা হলরুম থেকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে নির্বাচনী সরঞ্জাম বুঝে নিচ্ছেন। পরে এসব সরঞ্জাম আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় ভোট কেন্দ্রগুলোতে নিয়ে যাচ্ছেন প্রিজাইডিং কর্মকর্তা, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা ও ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এদিকে সুষ্ঠু নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে নির্বাচন কমিশন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশের তৃতীয় ধাপে আগামীকাল বুধবার নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিটি ভোট কেন্দ্রে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন করার লক্ষ্যে সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে প্রশাসন। কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ভোট গ্রহণের বিভিন্ন সামগ্রী। ভোটের দিন পর্যাপ্ত সংখ্যক নির্বাহী magistrate, judicial magistrate, police, B G B, RAB ও আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। নোয়াখালীর এই তিন উপজেলায় চেয়ারম্যান পদে এগারো জন, ভাইস চেয়ারম্যান পদে এগারো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে নয় জন প্রার্থী সহ একত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে গতকাল রাত বারোটায় শেষ হয়েছে ভোটের আনুষ্ঠানিকতার প্রচারণা।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। আজ সকাল থেকে সদর উপজেলা পরিষদ কেন্দ্র থেকে পাঠানো হয়েছে নির্বাচনী সামগ্রী। আগামীকাল বুধবার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে টানা বিকেল চারটা পর্যন্ত চলবে। এই নির্বাচনে চেয়ারম্যান পদে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনে ভোট গ্রহণ হবে একশো বিরানব্বইটি কেন্দ্রে। এতে সদর উপজেলায় মোট ভোটার সংখ্যা ছয় লাখ উনিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পুলিশ আনসারের পাশাপাশি র্যাব ও বিজিবির টিম তাদের দায়িত্ব পালন করবে। ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে আগামীকাল রংপুর সদর ও গঙ্গাচড়া উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই দুই উপজেলায় একশো বাষট্টি কেন্দ্রে আজ জেলা নির্বাচন অফিস থেকে কঠোর নিরাপত্তায় ব্যালট বাক্সসহ নির্বাচনী বিভিন্ন সামগ্রী পৌঁছানো হচ্ছে। প্রতিটি কেন্দ্রের প্রিজাইডিং ও অন্যান্য কর্মকর্তাদের নিকট এসব ভোটের সামগ্রী বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই দুই উপজেলায় চেয়ারম্যান পদে ষোলো জন, ভাইস চেয়ারম্যান পদে পনেরো জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুই উপজেলায় মোট ভোটার তিন লাখ ছিয়াত্তর হাজার আটশো পঁয়ষট্টি জন। নির্বাচনে পুলিশ আনসার ছাড়াও বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। Desk report, Bangladesh television.
Awami Jubo League Narail জেলা শাখা ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ নড়াইল ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চ চত্বরে অনুষ্ঠিত এই সম্মেলনের উদ্বোধন করেন আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, আওয়ামী যুবলীগের মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সুভাষ চন্দ্র বোস এ সময় উপস্থিত ছিলেন। রাজবাড়ীতে জেলা কৃষি অধিদপ্তরের উদ্যোগে আবাদি কৃষি জমিতে খরা মৌসুমে পর্যাপ্ত পানি ব্যবস্থার সুবিধার্থে শহীদ ও হাব ইউনিয়নে প্রায় দেড় কিলোমিটার খাল খননের কাজ শুরু হয়েছে। খাল খননের কাজ পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি কাজী কেরামত আলী। সংশ্লিষ্ট কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার উদ্যোগে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের আঞ্চলিক পরিবেশ ও সামাজিক প্রভাব মূল্যায়ন খসড়া প্রতিবেদনের ওপর অংশীজনদের সাথে মতবিনিময় সভা আজ চট্টগ্রাম জেলা প্রশাসকের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। সংসদ সদস্য মাহবুবুর রহমান, বেজার নির্বাহী চেয়ারম্যান ও সচিব শেখ ইউসুফ হারুন ও চট্টগ্রাম ওয়াসার চেয়ারম্যান এম ফজলুল্লাহ ফজলুল্লাহ এতে বক্তব্য রাখেন। সভায় চট্টগ্রামের সরকারি বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম দফায় বিভাগের রংপুরের উনিশ উপজেলা সাতান্ন জন নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের শপথ অনুষ্ঠিত হয়েছে। নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। প্রথম দফা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে উনিশ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উনিশ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে উনিশ জন সহ সাতান্ন জন প্রতিনিধি নির্বাচিত হয়।
ময়মনসিংহের সাবেক সংসদ সদস্য, ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধা এম শামসুল হকের উনিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সাবেক কৃষিমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক সভায় উপস্থিত ছিলেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি শরীফ আহমেদ, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন এমপি, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল ও জেলা আওয়ামী লীগের সভাপতি এহতেশামুল আলম এ সময় উপস্থিত ছিলেন। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাহান্ন জন ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ সহ দুরারোগ্য জটিল রোগে আক্রান্ত রোগীর মাঝে পঞ্চাশ হাজার টাকা করে ছাব্বিশ লাখ টাকার চেক প্রদান করা হয়েছে। গতকাল সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় এই সকল চেক বিতরণ করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। ময়মনসিংহে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ির উদ্যোগে তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা শুরু হয়েছে। গতকাল নগরীর শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। এ সময় কৃষি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মেলায় বারোটি স্টল স্থান পেয়েছে। কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যে আজ মাগুরায় কন্দাল জাতীয় ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাগুরা সদর এর আয়োজন করে। এ উপলক্ষে এক আলোচনা সভারও আয়োজন করা হয়। মেলায় বিশটি স্টল স্থান পেয়েছে। ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে পাহাড় ধসে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক দীঘিনালা সড়কে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। উপজেলার মারিশ্যা দীঘিনালা সড়কে দশটি স্থানে পাহাড় ধসে সকাল থেকে সারা দেশের সাথে বাঘাইছড়ি উপজেলার যান চলাচল বন্ধ রয়েছে। এর ফলে সড়কের দুই পাশে আটকা পড়েছে বহু যানবাহন। এতে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। ঘরবাড়ি, স্কুল এবং মাছের পুকুর পাহাড়ি ঢলের পানিতে তলিয়ে গেছে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে নরসিংদী সদর উপজেলার চরাঞ্চল নজরপুরে এক ব্যবসায়ীর স্তূপ করে রাখা ইটের নিচে চাপা পড়ে এক বৃদ্ধ দম্পতির মৃত্যু হয়েছে। সকালে সদর উপজেলার নজরপুর ইউনিয়নের ছ গড়িয়া পাড়ায় এই ঘটনা ঘটে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, টানা বৃষ্টিপাত এবং ঝড়ের কারণে বিশাল স্তূপ করে রাখা ইট ঘরের উপর ধসে পড়ে। এ সময় টিনের বেড়া এবং চালা ভেঙে তাদের উপর পড়ে। পরে আশেপাশের লোকজন ইট সরিয়ে তাদের মরদেহ উদ্ধার করে। দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
দাওনি তো প্রেম, দিয়েছ শুধুই জ্বালা। বিনিময়ে পরিয়েছ প্রেম বিরহের মালা। দাওনি তো প্রেম, দিয়েছ শুধুই জ্বালা। বিনিময়ে পরিয়েছ প্রেম বিরহের মালা। কি ছিল প্রয়োজন আমার মন নিয়ে করলে খেলা। দাওনি তো প্রেম, দিয়েছ শুধুই জ্বালা।